হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি তো মালয়েশিয়াতে থাকি, আপনারা সবাই জানেন। আর আমি যে জবটা করি এখানে আমি ছুটি পাই না, 30 দিন 30 দিনই আমার কাজ করতে হয়। তো হয়তো আপনারা দেখে থাকবেন আমার ফেসবুকে যত ছবি পোস্ট করি সব রাত্রে, কারণ 30 দিন কাজ করার পর 12 ঘন্টা ডিউটি করার পর আর হাতে সময় থাকে না। তো কোনো জায়গায় যদি যেতে হয় তাহলে রাত্রেই যেতে হয়। তো রাত্রেই আমরা যাই, ঘোরাঘুরি করি মোটামুটি যা করার। তো অনেকদিন কোথাও যাওয়া হয় নাই, তো বোরিং ফিল করছিলাম। তো ওই টাইমে আমার এক বন্ধু বলল যে চল এক জায়গায় একটা মেলা হইতেছে, একটু ঘুরে আসি। তো আমাদের রুমের কাছেই ছিল। এটা মূলত মালয়েশিয়ার ফুড ফেস্টিভ্যাল। তো এখানে মালয়েশিয়ার যত ট্রেডিশনাল ফুড আছে সবকিছু এখানে পাওয়া যায়। তো আমরা অক্টোপাস নিলাম, প্লাস কাঁকড়া নিলাম, প্লাস কিছু ড্রিঙ্কস নিলাম। তারপরে সবকিছু নেওয়ার পর আমরা বেরিয়ে যাওয়ার পথে দেখলাম যে একটা জু আছে, ওখানে সাপ টাপ অনেক প্রাণী টানি রাখা আছে। তো আমি আবার সাপ দেখে প্রচুর পরিমাণ ভয় পাই, প্রচুর পরিমাণ। তো ভাবছিলাম যাব কি যাব না, যাব কি যাব না, অনেক ভাবনা চিন্তার পর ডিসিশন নিয়ে ফেলাইলাম যে যাই। পরে ঢোকার পরে দেখি এক মহিলা এদেশি আর এক পুরুষ, তারা সাপ নিয়ে খেলা করছে। কিন্তু আমি দূরে থেকে দেখে অনেক ভয় পাইছি, কারণ আমি দুনিয়াতে হয়তোবা আল্লাহর পরে এই সাপ দেখে হয়তো আমি বেশি ভয় পাই। তো ভাবলাম যে না, লাইফে পরিবর্তন আনা জরুরি। তো তারপরে কিছুক্ষণ পর আমি এখানে ওয়েট করলাম, ওয়েট করে আমি একটু সাহস জোগালাম, তারপরে ট্রাই করলাম। আমি দেখেন আমি সাপটা নিছি, নেওয়ার পর আমার হাত কাঁপতাছিল আর আমি প্রচুর পরিমাণ ভয় পাইতেছিলাম। তো আমার এক বন্ধু ছিল পাশে, ওই বলতেছিল ভয় পাও না, ভয় পাও না, কামড় দিব না, সমস্যা নাই। তো তারপরেও যেহেতু লাইফে আমার চেঞ্জ হতে হবে, তো একটু আর কি এনজয় করলাম, সাপটা হাতে নিছি। তারপর আমার কাছে অনেক ভয় লাগতেছিল। অতি দ্রুত এই সাপের মাথাটা আমার দিকে ঘুরে যায়। পরে আমি ওই জায়গায় আরেকজন লোক ছিল, তার কাছে আমি অতি দ্রুত সাপটা দিয়ে দিই, কারণ আমি অনেক প্রচুর পরিমাণ ভয় পেয়েছিলাম। জীবনের ফার্স্ট টাইম আমি সাপ হাতে নিছি। আর আমি সাপ দেখে এমনি নর্মালি অনেক বেশি পরিমাণ ভয় পাই, অনেক বেশি, অনেক ভয় পাই, আপনাদের বলে বোঝাতে পারবো না।
তো বন্ধুরা আজকে আমরা নিয়ে আসলাম কাঁকড়া। তো কাঁকড়া খেয়ে আজকে মালয়েশিয়ান কাঁকড়া টেস্ট করি যে কিরকম টেস্ট এটা, তারপর
হ্যাঁ,
সাথে মিনুম আছে, সাথে মিনুম আছে।
আপনাদের বলতেছি। ও মিনু, আমি আগে স্টার্ট।
ফ্লেভারটা পরে বোঝাইতেছে, আগে খাই টেস্ট করি।
আমার একটা দেন না।
এই ওয়েট করো, আমি এখানে দেখতেছেন, দেখতে পাইতেছেন বন্ধুরা রিয়েল কাঁকড়া একদম, কিন্তু ছোট।
ও তো খাইতে পারে না, তাকায় তাকায় দেয়।
ওই লালটি বড় হইলে স্বাদ হইতো ভাই, কঠিন স্বাদ।
হ্যাঁ, সেই স্বাদ।
ও কয় না, সেই স্বাদ।
আঙ্গুর একটা একটা দেন, একটা দেন না। আরে লইয়া খাইতে একটা দেন, ভিডিও
ওয়াও,
সেই সেই
সেই স্বাদ।
আমার ক্যামেরাম্যানকে একটু দিন।
ইমুনের একটা দেন,
না না,
this is কাঁকড়া, রিয়েল কাঁকড়া। এটা আমার মুখে যাবো, তোমার মুখে যাবো না।
এনে যায়।
হ্যাঁ, এমন দেয় না বড় কো।
এখন তোমরা খেতে পারো।
নিচে চন, নিচে চন।
দর্শক, এদিকে এদিকে। দর্শক, এখন আমি কাঁকড়া ট্রাই করলাম, তো আমরা নিয়ে আসছি অক্টোপাস, সেটাও ট্রাই করবো, আপনাদের দেখাচ্ছি।
ও দাও,
হ্যাঁ, যে খাইবেন নাও।
আমি গরিব টরিব মানুষ, আমি মিনুম খাইতে হইব। আমরা গরিব
দর্শক,
সেই স্বাদ,
মানুষ দুজন মিনুম খাই।
সেই স্বাদ,
চিয়ার্স।
এত স্বাদ কেন?
ধর
এটা একটা বিশাল বড় অক্টোপাস নিয়েছিলাম, অক্টোপাস কেটে কেটে আনছি।
তো এটা সরান নাকি আপনি?
ধর রুল ধর,
ওই ওই ওই
দেখুন সবাই এই যেভাবে করে না করে।
গরিব মানুষ কার খাই খাইতে হইব?
হ্যাঁ,
ওই ওই
ডাইলা দি,
হয়েছে, এই কাগজটা
না না না,
no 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 no,
এই দেখুন, এই যে ঠিক আছে,
ডাইলা গেলে ভালো রে,
অক্টোপাসের দাড়ি গোল, তাহলে বেশ বিশ্বাস করো।
কাটে ভেঙে গেলাম, মানুষ বেশি না।
এই যে দর্শক দেখতে পাচ্ছেন, এটা অক্টোপাসের দাড়ি, তো আপনারা বিশ্বাস করুন এর জন্য দেখাইলাম।
ডাইলা লয় নে বেটা।
বিশাল বড় একটা অক্টোপাস নিলাম। তো আমরা আজকে আসছিলাম মালয়েশিয়ার ফুড ফেস্টিভ্যালে। তো এখানকার যত ট্রেডিশনাল ফুড আছে এই জায়গায় সব পাওয়া যাচ্ছে, আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন। তো আমরাও কিছু কিছু নিলাম ট্রাই করার জন্য, কিন্তু অনেক দাম দর্শক, অনেক দাম। আপনার
মাল।
এই অক্টোপাসটা আমরা নিছি এই জায়গায় 30 রিঙ্গিত পড়ছে, বাংলাদেশের প্রায় 700-800 টাকা। আর একটু আগে আপনারা দেখতে পেলেন যে আমরা কাঁকড়া নিছি, তো ওটার দামও এরকমই পড়ছে, তো অনেক দাম। আর দেখতে পাচ্ছেন আমরা যে মিনুম, আমি এবার ঠান্ডা খাই না, আমার মাথা ব্যথা করে, তো এই একটা মিনিমামের দাম এই 10 রিঙ্গিত করে নিছে, তো অনেক দাম।
ওকে, সবাই একসাথে একসাথে লো। এই
এটা বাইরে তাও সস্তা, কিন্তু ভিতরে হলে পরে আপনার আরো দাম নিত।
ওকে।